আজকে ডাইনিং এর মেলা, সব সময় আমরা বেডরুম সেট দেখাই, আজকে ডাইনিং টেবিল দেখাবো। একটা ডাইনিং টেবিল কিনলেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পাতা ডিজাইনের একটা ডাইনিং টেবিল, ঠিক আছে?
কাঠের পায়া,
এটা হচ্ছে আপনার শুধু মালয়েশিয়ান এমডিএফ বোর্ড আর এই সিটটা
জি, এমডিএফ বোর্ড, মেহগনি কাঠের। দেখেন কাঠ ছাড়া কিন্তু এভাবে টোন করা সম্ভব না।
টোন করা সম্ভব না, এটা করছি আমরা, ঠিক আছে?
এই ফিনিশিংগুলো দেখেন, আসলে প্রোডাক্টের প্রাইস সব কিছু ভ্যারি করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে।
জি, সব ডাইনিং এর গ্যারান্টি বিশ বছর এবং কালারের গ্যারান্টি দশ বছর। ওইটা এটা ডিজাইন কালার সেম, পায়াটা হচ্ছে একদম আনকমন, কেউ করছে কিনা আমি দেখি নাই, একদম
কত সুন্দর করে ফিনিশিং করা, মাশাআল্লাহ খুব সুন্দর।
তেলতেলা একটা ফিনিশিং, ঠিক এই
দেখেন এই ডিজাইন কিন্তু আর কোথাও দেখি না আমি, ম্যাচিং করা আছে।
না একদম ম্যাচিং করা আছে, জালি করা আছে, উপরে টেন এম এম গ্লাস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের New Uttara Furniture গ্যালারিতে। আমাদের সাথে আছে কবির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কি নিয়ে আসলেন?
আজকে ডাইনিং এর মেলা,
ডাইনিং এর মেলা কিন্তু আজকে ভিউয়ার্স
সব সময় আমরা বেডরুম সেট দেখাই, আজকে ডাইনিং টেবিল দেখাবো।
অফার থাকবে তো ভাই?
হ্যাঁ, একদম সিঙ্গেল প্রোডাক্ট, একটা ডাইনিং টেবিল কিনলেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
বাহ চমৎকার। শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা আমরা জেনে নেব।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজারের একটু সামনে, New Uttara Furniture gallery.
Gallery. Okay ভাই, তো আমরা ডাইনিং টেবিল দেখানো শুরু করে দিই ইনশাল্লাহ।
জি অবশ্যই, এটা দিয়ে শুরু করি।
প্রথমে কোনটা দেখাচ্ছেন? এটা দিয়ে।
জি, এটা হচ্ছে পাতা ডিজাইনের একটা ডাইনিং টেবিল, ঠিক আছে?
জি
ডাইনিং টেবিল আপনারা অনেকেই বানায়, আপনি দেখছেন।
জি জি,
এই এইগুলা হচ্ছে কাঠের ফ্রেম সব, ঠিক আছে?
কাঠের পায়া,
এটা হচ্ছে আপনার শুধু মালয়েশিয়ান এমডিএফ বোর্ড আর এই সিটটা, আর ফ্রেম এভরিথিং সব কাঠ।
জি, এমডিএফ বোর্ড, কাঠ।
আর এই পায়াটা দেখেন আপনি, হ্যাঁ, dining টেবিলের আপনার মেইন ই হয়েছে পায়া, এখানে একটা লোক হাঁটতে পারবে চাইলে, ঠিক আছে?
ও my goodness, দেখেন। জি, আচ্ছা আচ্ছা,
এরকম আপনার মজবুত করা। আর অনেকে হচ্ছে শুধু বোর্ড দিয়ে বক্স করে দিয়ে দেয়, ঠিক আছে?
জি।
ওইটা দিল একদম মেহগানি কাঠের পায়া, ঠিক আছে?
আর এটা এটা হচ্ছে কাঠের, সলিড মেহগনি কাঠের। দেখেন কাঠ ছাড়া কিন্তু এভাবে টোন করা সম্ভব না।
টোন করা সম্ভব না।
খুব সুন্দরভাবে করা আছে প্রত্যেকটা পায়া, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা। আর এই চেয়ারের একটা ফিনিশিং দেখেন কত সুন্দর কালার এবং গোল্ডেনটা করছি আমরা, ঠিক আছে?
জি যে এই ফিনিশিংগুলো দেখেন, আসলে প্রোডাক্টের প্রাইস সব কিছু ভ্যারি করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে, এবং আপনি ব্যবহার কতদিন আরামে করতে পারবেন, এটা কতটা কোয়ালিটি সম্পন্ন হয়েছে সেটার উপরে।
জি অবশ্যই। আর এটার উপরে টেন এম এম একটা গ্লাস পাবেন আপনারা।
টেন এম এম গ্লাস হবেন, গ্লাসের সাইজ হচ্ছে পাঁচ ফিট পাঁচ ফিট বাই তিন ফিট।
জি, গ্লাসটা পাঁচ ফিট তিন ফিট, তিন ফিট, জি, ছয়টা চেয়ার।
এটা ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার।
হ্যাঁ,
এটা গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় যদি
এটার গ্যারান্টি আমাদের সব ডাইনিং এর গ্যারান্টি বিশ বছর এবং কালারের গ্যারান্টি দশ বছর, ফার্নিচারের মতো সেম।
কালার গ্যারান্টি, জি সেম।
হ্যাঁ,
ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস অনলি মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
পঁচিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার ছয় চেয়ারের এই ডাইনিং টেবিল নিতে পারবেন,
হ্যাঁ, কুরিয়ানে সিঙ্গেল প্রোডাক্ট তো আমরা কুরিয়ানে পাঠাবো, কুরিয়ান থেকে আপনার নিয়ে নিতে হবে।
কুরিয়ার সেন্টার থেকে নিয়ে নিতে পারবেন।
জি
আর যদি অনেকগুলো দেয় সেক্ষেত্রে পিক আপে যাবে।
হ্যাঁ, আর ঢাকার ভিতরে আমরা নিজস্ব গাড়ি দিয়ে পাঠাই দেবো।
ওকে, ভিউয়ার্স পঁচিশ হাজার টাকা ছয় চেয়ারের চমৎকার ডাইনিং টেবিল। ভাই এটা যদি কেউ অন্য কালারে করে নিতে চায়, যে কোনো যে কোনো কালারে।
হ্যাঁ, অন্য কালার করে নিতে পারেন, যে কোনো কালার, যে কোনো কালার করে নিতে পারেন, সমস্যা নেই।
ওকে, আপনাদের হাইসাগুলো কিসের?
এটা হচ্ছে মালয়েশিয়ান বোর্ডের। হ্যাঁ, মালয়েশিয়ান বোর্ডের এই ফ্রেম মালয়েশিয়া মালয়েশিয়ান বোর্ডের, এটাও এটাও আর এই ফ্রেমগুলো হচ্ছে কাঠের।
মালয়েশিয়ান বোর্ডের। ওকে জি, কাঠের, সম্পূর্ণ কাঠের। ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
আর এটা যদি এই যে গোল্ডেন কালার আছে, এই গোল্ডেন কালার করে নিতে চায় নিতে পারবো, হ্যাঁ একই দাম।
একই দাম।
আর এই ডাইনিং টেবিলটা দেখেন, এটা হচ্ছে ওইটা, এটা ডিজাইন কালার সেম, কিন্তু পায়াটা হচ্ছে একদম আনকমন।
জি,
দেখেন এই পায়াটা কেউ করছে কিনা আমি দেখি নাই, অনেক সুন্দর এই একটা পায়া, ঠিক আছে।
ও দেখেন কত সুন্দর একটা পায়া, মাশাআল্লাহ। পায়াগুলো দেখেন ভিউয়ার্স, এই পায়াটা দেখেন খুব সুন্দর করে করা।
হ্যাঁ, এই এই ডাইনিং টেবিলের মেন টিকসই টিকসই নির্ভর করেই হচ্ছে এই পায়ার উপরে।
জি, নির্ভর করে পায়ার উপরে।
জি
আচ্ছা আচ্ছা, এই পায়াটা দেখেন খুব সুন্দরভাবে করা হয়েছে এবং এগুলো মজবুত তো, অনেক মজবুত হবে।
হ্যাঁ হ্যাঁ মজবুত একদম।
কালার ফিনিশিং দেখেন কত সুন্দর করে মেশানো।
এইভাবে চেয়ার আপনি অনেকে বলে যে চেয়ার ভাঙে যাবে, এইভাবে এভাবে আপনি ফালাইবেন আমাদের চেয়ার কিচ্ছু হবে না, ঠিক আছে।
জি, কিচ্ছু হবে না।
এটা কাঠের ফ্রেম, আপনি সব দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, কোনো সমস্যা নেই, মাশাআল্লাহ চমৎকার। এটা কিন্তু পায়াতে চেঞ্জ, বাকি সব সেম।
হ্যাঁ সেম সেম পঁচিশ হাজার টাকা, delivery charge free, সম্পূর্ণ ফ্রি।
প্রাইস হচ্ছে সেম পঁচিশ হাজার, delivery charge সম্পূর্ণ ফ্রি।
এরপরে এই ডাইনিং টেবিলটা দেখেন, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার কাঠের, এটা কাঠের, ঠিক আছে, এটাও কাঠের।
জি, কাঠের পায়া দেখেন।
এটা আমরা ওই টন করি নাই, অনেকে সোজা চায় এই জন্য আমরা টন করি নাই, ঠিক আছে।
জি জি,
এটাও আপনি চাইলে নিতে পারেন, টন করেও নিতে পারেন।
টোন করেও নিতে পারবেন, সেক্ষেত্রে যোগাযোগ করে নিতে হবে। ওকে, এটা হচ্ছে ফুল ভিউ।
হ্যাঁ, আর এটার
আমরা চেয়ারটা একটু কালারটা দেখাই, দেখেন কালারটা দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা, মাশাআল্লাহ খুব সুন্দর।
চেয়ারটা দেখেন, একদম তেলতেলা একটা ফিনিশিং, ঠিক আছে।
জি, আপনাদের ফ্যাক্টরিতে তো এই যে পেছনে কিন্তু কাজ চলছে।
হ্যাঁ, আমাদের ফ্যাক্টরি ওই ওই সাইডে ফ্যাক্টরি, এই সাইডে হচ্ছে ভিডিও করতেছি, এই জন্যই আমরা খুব অল্প প্রাইসে কারখানা থেকে ডেলিভারি করে দিই, ঠিক আছে।
জি, কাজ চলছে, ভিডিও করছি আমরা। জি জি, টেবিলটাও দেখেন, এটার উপরে ten M glass।
হ্যাঁ, Ten M M glass,
এটা যদি কেউ আট চেয়ারে চায় করে দেওয়া যাবে।
হ্যাঁ আট চারের চাইলে করে দেওয়া যাবে, চার চারের চাইলেও করে দেওয়া যাবে।
জি, করে দেওয়া যাবে।
জি, ছয় চারটা হচ্ছে সবাই নেয় বেশি, এই জন্য আমরা ছয় চার সবগুলোই ডাইনিং করছি, এমনকি এখানকার ডাইনিং সবই অর্ডারই, সবই অর্ডারই চলে যাবে, ঠিক আছে।
ওকে, ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা সবচেয়ে বেশি তো না। জি, সবই অর্ডারে। জি জি,
আর এই ডাইনিং টেবিলটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
বাইশ হাজার টাকা ভিউয়ার্স, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি একদম।
ওকে, এরপরে
এরপরে হচ্ছে এই ডাইনিং টেবিলটা দেখেন, এই ডাইনিং টেবিল কিন্তু আমরা আমার থেকে মানে আমি অনেক ডাইনিং টেবিলে এই ডিজাইনটা বিক্রি করছি।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, এই ডিজাইন কিন্তু আর কোথাও দেখি না আমি।
এই না, এই ডিজাইনটা আমরা একটা বেডরুম সেটের সাথেই ম্যাচিং করে করছিলাম, ওইখান থেকে আমি অনেকগুলো আর হ্যাঁ অর্ডার নিছি, এবং কি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম ডাইনিংয়ের।
জি, অর্ডার নিয়েছেন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর ডিজাইন। জি দেখেন কত সুন্দর কাজটা।
এই যে চেয়ারটা দেখেন, মাঝখানে জালি করা নকশা, ঠিক আছে। আর এটা হচ্ছে সিটটা এমডিএফ সেম।
জি সেম।
আর এই যে এইখানটা আপনি দেখেন, অনেকে এটা সোজা দিয়ে দেয়, ঠিক আছে।
জি,
আমাদের এটা দেখেন যে কত সুন্দর একটা বিট করা আছে, আর এই পায়াটা দেখেন, ঠিক আছে,
বিট করে ডিজাইন করে পায়াটা দেখেন কত সুন্দর করে, একদম মেহগনি কাঠের, সলিড মেহগনি কাঠের পায়া, এবং কালার ফিনিশিংটা দেখেন গোল্ডেন কালার করা হয়েছে।
মেহগনি কাঠের পায়া। আমাদের হচ্ছে একটা ফার্নিচার যারা নিছে আমাদের কালার ফিনিশিং তারা আসলে খুব সহজেই বুঝতে পারবে যে আমাদের কালার বা ফিনিশিংটা কিরকম।
জি, কিরকম অবশ্য ফার্নিচার আপনার অর্ডার করলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ, আর এই যে এইখানটাও টেবিলের ডিজাইনটা দেখেন একদম ম্যাচিং করা আছে, জালি করা আছে, উপরে টেন এম এম গ্লাস, এমনকি ফ্রেম কাঠের।
টেবিলের উপরেও ম্যাচিং করা আছে জি, কাঠের, খুব সুন্দর ছয় চারের ডাইনিং টেবিল।
হ্যাঁ, ছয় চারের ডাইনিং টেবিল।
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসও মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
এবং হ্যাঁ, এটার সাথে যদি আপনি কেউ অন্য কালার নিতে চান নিতে পারেন, এমনকি আপনার যদি কোনো পছন্দ মতো ডিজাইন থাকে আমাদেরকে দিলে আমরা করে দিতে পারবো।
জি, করে দিতে পারবেন যে কোনো ডিজাইন,
আবার এর এর বাইরেও আমাদের অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে ছবি নিয়ে হ্যাঁ অনেক পছন্দ করতে পারেন।
ছবি পাঠিয়ে দিন এখানে।
ধরেন এই এই জায়গা থেকে কিন্তু এই পায়াটা হচ্ছে আনকমন, ঠিক আছে?
জি,
যদি আপনি এই এই ডাইনিংটা করেন এই পায়া দিয়ে আপনি করে নিতে পারেন,
ডাইনিং করে নিতে পারবেন, মানে যে কোনো ধরনের কাস্টমাইজ, যেহেতু ভাইয়ারা সরাসরি ফ্যাক্টরি, অর্থাৎ কাস্টমাইজ এখানে সবসময় অ্যাভেলেবল আছে, যে যে ভাবে চাচ্ছেন, যে কালারে চাচ্ছেন করে নিতে পারবেন।
কাস্টমাইজের সুবিধা পাবেন আপনি। জি অবশ্যই। হ্যাঁ
ওকে ভাই, অর্ডার করার সিস্টেম। আর এটা আরেকটা রয়েছে, এটা সেম।
হ্যাঁ, এটাও সেম, এটাও হচ্ছে সেম। এগুলো সব অর্ডারই তো এক রকমের, এই তিন চারটা অর্ডারই, এজন্য এটা গ্লাস রাখা নাই, গ্লাস আমরা অবশ্যই দিয়ে দেবো।
জি জি, তৈরি করে
এটার প্রাইসও সেম পঁচিশ হাজার টাকা, এটা বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দিয়ে দেবেন পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। জি, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অনলি তিন হাজার টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, জাস্ট কুরিয়ান সার্ভিসটা, ঠিক আছে?
আচ্ছা, তিন হাজার টাকা অ্যাডভান্স। জি না, আপনি তো ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন, বাট তিন হাজার টাকা অ্যাডভান্স নিচ্ছেন।
তিন হ্যাঁ তিন হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে।
অ্যাডভান্স নিলে একটা মেমো পাঠিয়ে দেবেন এবং প্রোডাক্ট পাঠিয়ে দেবেন,
হ্যাঁ পাঠিয়ে দেবো, পরে আমরা প্রোডাক্টটা তৈরি করে আপনার বাসায় পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দেবেন বাসায় বা নিকটস্থ কুরিয়ার সেন্টারে, নিকটস্থ কুরিয়ারে।
হ্যাঁ,
ওকে, অসংখ্য ধন্যবাদ কবির ভাই। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার। যদি কেউ আসতে চান ভিডিওতে নাম্বারে যোগাযোগ করে আসবেন, সহজে আসতে পারবেন।
এছাড়াও আপনারা তো সব ধরনের ফার্নিচার তৈরি করেন, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আমাদের বেডরুম সেট অ্যাভেলেবেল, অনেক বেডরুম সেট আছে
Shehab Vlogs New Uttara Furniture Gallery নামে প্লেলিস্ট ক্লিক করলে আপনারা হিউজ বেডরুম সেটের কালেকশন দেখতে পারবেন। তো যারা চমৎকার চমৎকার ভালো মানের ভালো ফিনিশিংয়ের ডাইনিং টেবিল আপনার বাসায় নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে ভালো, আসলে প্রোডাক্টের প্রাইস নির্ভর করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি অ্যান্ড ম্যাটেরিয়ালসের উপরে।
কোয়ালিটির
তো কোয়ালিটি ম্যাটেরিয়ালস যেটার ভালো সেটার প্রাইস একটু বেশি হবে। একটা ডাইনিং টেবিল লাখ টাকাও আছে, কিসের জন্য দাম বাড়ে আপনারা নিশ্চয়ই জানেন।
অবশ্যই।
তো যাই হোক, যারা ভালো ডাইনিং নিতে যাচ্ছেন, ভাইয়া কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতে, ভাইয়ার অনেক বড় বড় বেডরুম সেট, সুন্দর সুন্দর বেডরুম সেট আপনারা দেখেছেন। যারা ডাইনিং টেবিল নেবেন আশা করি New Uttara Furniture গ্যালারিতে অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।